কি? এগুলো কি বল? ওঠ! না, সব তোর বাহার যে কর। মানুষ কি শিখবে এখানে? রাস্তাঘাটে কেন? এই, তুই তো বড়, তুই তো বয়সে বড়, তুই কি লাগবে বল? কর্ম লাগবে, টাকা লাগবে, কাপড় লাগবে? কাজ আমি দিব, কাজ আমি দিব। উঠো, স্ট্যান্ড আপ। আর তুমি তো আমার বাসার ওখানে থাকো, ওখানে যাও, যাও, উঠো, স্ট্যান্ড আপ। সব দিব, কিন্তু ভালো হইতে হবে। কি লাগবে বল, আজকে দিব। আজকে বলবি তোদের কি লাগবে বল। এই যে তোরা এখানে এই যে ঘর বানায় যে খাচ্ছস, এটা কি উচিত? উচিত কিনা? তো যদি উচিত না হয়ে এই যে দিন দুপুরে তোরা এগুলো করতেছিস, ভালো করতেছস? ওই তুই তো আমাকে চিনস, চিনস না? এদিকে আয়। আমাকে চিনস তো? ভালো করে চিনস। তোর আমি টাকা পয়সা দি নাই? দিছি কিনা? এদিকে আয়, সামনে আয়, কথা বলি। তোর ঘরের সমস্যা, খাবার নাই, তোরা ভাত নিয়ে দিছি, টাকা দিছি, 2000 টাকা দিছি। বল, মুখে বল, বল না। মানুষের ঘরে কাজের মেয়ে নাই, আছে? নাই। তোরা করতেছিস এগুলা, এগুলো কি উচিত? এই ঘর করছিস না কেন? এখানে থাকা যাবে না, সব নিয়ে যা এখান থেকে। এক, আর তোরা যদি কোনো কিছু করতে চাস আমাকে বলবি, আমি করবো। কাজ দিই, কাপড় চোপড় দিব, খাবার দিব, তারপর তোদের ভালো হইতে হবে। আগে কখনো আমি এভাবে বলি নাই, বলছি কখনো তোদেরকে? কঠিনভাবে বলি নাই। এখন যদি কঠিন হয় খবর আছে। এই, এদিকে এসো। তুমি খাও, এদিকে আসো, গাড়িতে পড়বা। এই, ও কি তোমাদের দলের? তোমাদের দলের? ওই, তো আমি চিনি, তুই আমার বাড়ির মানুষ না, পাশে না থাকস না, কেন এগুলো করস? হ্যাঁ? হ্যাঁ? সব ফালা, সব ফালা, সব ফালা। সব ফালা। এখানে ফেল। ফেল, এখানে ফেল। এই, আমি কিন্তু বাইনা নিয়ে যাবো আজকে, মাথা গরম হয়ে গেছে আমার। এ, পালাস কেন? কি করলে এগুলো ছাড়বি? আমি দিব, প্রমিস করতেছি। আমি প্রমিস, ওই উপরে একটা আল্লাহ আছে না, আমি প্রমিস করতেছি। কি করলে এগুলো ছাড়বি বল? ভালো হবে তাহলে এটা ফেল, এখন ফেল, এখন ফেল, এখানে ফেল, এখানে ফেল। এই, এদিকে আয়। যদি হকারি করতে চাস, ব্যবসা খুলে দিব, ঠিক আছে? আগে সুস্থ হ, ঘুমা, সুস্থ হ, তুই সব সরা, থাকা যাবে না।
এই যে আমি বলি দেশে কোনো মা বাপ নাই, আসলে আইন প্রশাসন কই? এই আমাদের পুলিশ ভাইরা কই? কেউ তো নাই এখানে। এই ওপেন যে ওরা বসে যে গান গাচ্ছে, এগুলো থেকে বাচ্চারা কি শিখবে? এখানে যে ভালো ভালো বাচ্চারা যায়, এখানে কি শিখবে? দেখার তো কেউ নেই আসলে। ওই যে বারবার বলি না, মা বাপ নাই। ভাই, আপনারা কিছু করেন, আমাদেরকে রাস্তাঘাটে হাঁটার একটা ব্যবস্থা করে দেন। তো আমি একদিন সময় দিছি, একদিন, কালকে আমি আবার আসবো। যুব মামু, আমি এই কাজটা করবো, আমি এগুলো ছেড়ে দিব, আমি কর্ম দিব, ঠিক আছে? তো সরা, সরা, এগুলো সরা। আমি তোর পাড়ার সামনে বাইন্ধে রাখবো। আরে ও হচ্ছে লিডার, গান সাপ্লাই তুই দেস। যা, সবাই যা, এখান থেকে যা, সবাই যা, যা। বাহা যা, গোসল করে ঘুম দাও, কালকে আসবা সুন্দর করে কাপড় পরে, আমি কাজ দিব। আমার নাম হচ্ছে Azad Mamu. এই, ভালো হবি তো? কর্ম আমি দিব ভাই, আমি তো বলতেছি, তো হকারি করবি, কাজ করবি, আমি দিব। লেবারি করলে বহুত টাকা বেটা, লেবারি করলে বহুত টাকা, ডেইলি 1000 কোনো ব্যাপার না। লোহা নামাবি, এগুলো খাবি, তোর কাম শেষ, জীবন শেষ, যৌবন শেষ, সব শেষ, কবর নিয়ে যাবি গা, দরকার কি? মরবি যখন ভালোভাবে মর, বিষ খাই মরবি কেন? তুই সব সরা, এখন সরা, সরা, সরা।
একটু বাঁচার লাই কত লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা খরচ করে।
ভাই, এদিকে আসো, আসো। কালকে একই জায়গায় আসবি, এখানে দাঁড়াবি, আর এখানে আসবো, যা। কালকে দেখা হবে তো? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর না হলে কিন্তু প্রশাসনকে আমি ডাকবো। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ভাই, আপনারা যদি ব্যবস্থা নিতে না পারেন আমাদেরকে বলেন, আমরা ব্যবস্থা নিব। আমরা সাধারণ যারা আছি, আমরা ব্যবস্থা নিব।